বন্ধুরা, আমাদের মনে মেঘ নিয়ে খুবই কৌতূহল। এখন তাপ দাহের কারণে স্কুল বন্ধ, তাই আমরা বাসায় বসে এরকম মজাদার এক্সপেরিমেন্টগুলো সতর্কতার সাথে খুবই সহজেই করে ফেলতে পারি। আজকেও আমি এরকম একটি চমৎকার এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি। আজ আমি এই বোতলের মধ্যে কৃত্রিম মেঘ বা আর্টিফিশিয়াল ক্লাউড তৈরি করে দেখাবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনিও বলবেন।
Oh my God!
চলুন ভিডিওটি শুরু করা যাক। এই পরীক্ষাটি করতে আমাদের লাগবে একটি সাদা বোতল, একটি দিয়াশলাই বা ম্যাচের কাঠি এবং একটি কাগজের টুকরো। প্রথমে এই আর্টিফিশিয়াল ক্লাউড তৈরি করার জন্য বোতলের ঢাকনাটি আমি খুলে নিলাম। এরপর আমাদের খুবই সাবধানে এই দিয়াশলাই দিয়ে কাগজের মধ্যে আগুন ধরিয়ে দিতে হবে। আগুন ধরিয়ে আমরা বোতলের মধ্যে একটি ফেলে দিব এবং বোতলের ঢাকনাটি সাথে সাথে আটকিয়ে আটকিয়ে দিব। সাথে সাথে কিন্তু দেখুন, একটু এরকম মুভ করলেই বোতলটি ভিতরে কেমন মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এটি কিন্তু ম্যাজিকের মতো মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে। মেঘ কিন্তু আসলে পানি বা জল নয়, মেঘ হচ্ছে জলীয় বাষ্পের অনেকগুলো ক্ষুদ্র কণার সমন্বয়ে মেঘ গঠিত। এই মেঘের বর্ণনাটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। এখন এটি যদি আমরা বোতলের ঢাকনাটি খুলে ফেলি, মেঘটি কিন্তু বোতল থেকে বের হয়ে যাবে। এই দেখুন, এই যে আমাদের আর্টিফিশিয়াল ক্লাউড বা কৃত্রিম মেঘ, আমাদের চাপ দেওয়ার কারণে এটি বের হয়ে যাচ্ছে বোতল থেকে। তোমরা ঘরে বসে খুবই সহজে এরকম মজাদার এবং চমৎকার এক্সপেরিমেন্ট করতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবে। To learn more, follow my YouTube channel and my Facebook page. See in the next video. Bye.